হ্যালো বন্ধুরা, jiboner sahaj path চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তা নতুন একটা দিনে আবার তোমাদের সামনে এসে হাজির হলাম। সারা দিনে কাজ হয়তো দেখাতে পারি না, যতটুকু দেখাতে পারি টুকরো টুকরো ছবি, সাধারণ জীবনযাত্রা আমাদের সেই মতো করে দেখাবার চেষ্টা করি। তা আজকে তো একটু কাজ বেশিই থাকে, চলো এবার কাজে লেগে পড়া যাক। আর কদিন ধরে তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টি বাদলা হচ্ছে, তবে ওয়েদার একদম ঠান্ডা হচ্ছে না। ওয়েদার যেরকমকার সেরকমই, যখন হচ্ছে তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সেই দিনটা বা সেই রাতটুকু যখন বৃষ্টিটা হচ্ছে, তারপর কিন্তু আবার সেই গরম, ভীষণ গরম। তাই গরমের মধ্যে যে কতবার ফ্রেশ হতে হচ্ছে তার ইয়ত্তা নেই। মানে গায়ে জল ঢাললে মনে হচ্ছে শরীরটা সেই সময়ের জন্য একটুখানি ঠান্ডা হচ্ছে, তারপরে আবার গরম। তবে এই ঠান্ডা গরম করতে করতে <clears throat> গলা বসে যাচ্ছে, সর্দি গরমি, অনেকে জ্বর জ্বালা হচ্ছে, তাই সাবধানে থাকতে হবে। কিন্তু থাকা যায় না, এত গরমে জল তো ঢালতেই হয়। চলো আজকের কাজগুলো করতে থাকি, তোমরা আমার সাথে থেকো।
এই বারান্দায় কতগুলো মানি প্ল্যান্ট আছে, একটু অ্যালোভেরা গাছ আছে, সেগুলোকেই একটু ঠিকঠাক করে রাখা। আসতে যেতেই তো চোখে পড়ে, কিন্তু সবসময় তো পরিচর্যা করা হয় না, আর বেশি পরিচর্যার দরকার হয় না বলেই এই গাছগুলোকে লাগিয়েছি। খুব বেশি দেখ দেখভালও করতে হয় না, কিন্তু যাই হোক একটু সবুজকে দেখতে পাই সকালবেলা উঠে। আর নাহলে চতুর্দিকেই তো বাড়ি, ইট পাথর গাড়ি এইসবই সবসময় দেখতে পাই। তা মনটা ভালো হবে কি করে সবুজের ছোঁয়া না পেলে? আর এইভাবেই কাজটা বারান্দা দিয়ে শুরু করলাম, কারণ এই বারান্দা দিয়েই তো সদরে জল ঢালি। তারপর পরপর কাজগুলো চলতেই থাকবে। এই বিছানাটা ঝাড়তে চলে এসেছি। দুটো ঘর পরিষ্কার করে নিতে পারলে আর মুছে নিতে পারলে সকালবেলা অনেকটা কাজ এগিয়ে যায়। আর সবাই যখন উঠে পড়েছে, এখন ঘরে কেউ নেই, এই ফাঁকা ঘরে কাজ সেরে নেওয়াটাই বেশি ভালো। নালে এই মুছবো ঝাড়বো আর দশ বার ধরে কেউ এলে না খুব বিরক্তি লাগে। আর একটা খাটে তো চাদর রাখতেই হয়, আমি রাখি অন্তত, কোন সময় দরকার পড়ে আবার বার করতে হবে, সেজন্য খাটের মধ্যে একটা চাদর রেখে দিতেই হয়, যদিও এখন গরমকাল তাও।
তাই এই ঘর, এই সংসার, এই গুছিয়ে নিয়ে চলা, এগুলো আমরা খুব ভালোবেসে করি। আর ভালোবাসার মানুষদেরকে নিয়েই তো থাকি, মা, বাবা, সন্তান, স্বামী, এবং যার হাত ধরে এই নতুন সংসারে আসা, সেই মানুষটাকে নিয়েই তো আমরা সবসময় গর্ব করি। আর সবসময় তার থেকে এটাই চাই যে সে শুধু যৌবনে নয়, বার্ধক্যেও আমার পাশে থাকবে। হাতে রিং নয়, হৃদয়ে জায়গা দেবে। চেহারায় প্রেম নয়, সম্পর্কের মানে বুঝবে। সে বলবে যে চিরকালই আমি তোমাকে ভালোবাসি। আর যে আমার সাথে সাথে সবসময় চলবে, চুলে সাদা রং এলেও বলবে ভালোবাসি, আমি হাঁটতে না পারলে হাতটা এসে ধরবে। তা এই ভালো লাগাগুলো নিয়েই সংসারের এত কাজকে করে থাকি হাসি মুখে। আর এদিকে ঠাকুরের কাছে চলে এসেছি, একদম শুদ্ধ বস্ত্রে, মনের মধ্য থেকে সব কিছুকে দূরে সরিয়ে দিয়ে তার পাদপদ্মে সবসময় এই প্রার্থনাই করি যে হে ঠাকুর, তুমি সবাইকে ভালো রেখো। আর ফুল চন্দনে সুসজ্জিত হয়ে যেন তারও শোভা খুব বেড়ে যায়। তা যে কথা বলছিলাম যে যে ভালোবাসবে সে শুধু আঠেরোতে নয়, একাশি বছর বয়সেও বলবে তুমি ছাড়া চলবে না। সময় বদলাবে, শরীর বদলাবে, কিন্তু ভালোবাসা যেন ঠিক আগের মতনই অটুট থাকবে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজে রাখলেও এই গরমে না সবজিগুলো যেন কীরকম হয়ে যায়। তা আজকে বাজার যায়নি, কিন্তু এই সবজিগুলোকে বার করে আবার গুছিয়ে রাখছি, যেগুলো একটু শুকিয়ে গেছে করে ফেলতে হবে সেগুলোকে আলাদা করে রাখছি। এইভাবেই তো বুঝে সুঝে আমরা যারা সংসারী, সংসার করি, পরিচালনা করি, তারা তো এইভাবেই চলি। আর এই এখন তো এই সবজির দিন, ঢেঁড়স, পটল। ও বাবা, যখন যেই সবজিটা নতুন ওঠে না, তখন কত দাম হোক না কেন সেটা খালি খালি আনতে বলি। আর যখন সেটা অ্যাভেলেবেল হয়ে যায় তখন ওইগুলোই আসতে থাকে, আর তখন আর ওই সবজিটাকে ভালো লাগে না। মানে একঘেয়েমি সত্যি কথা এক সময় চলে আসে। তাই জীবনে সবসময় একটু বদলের দরকার আছে, একটু অন্য রকমভাবে চলার দরকার আছে। সেই জন্যই হয়তো রোজকার জীবনযাত্রা ফিরিয়ে একটু ঘোরা, একটু বেড়ানো, একটু কোথাও আউটিংয়ে বেরিয়ে পড়া, বা কোথাও না হোক একটুখানি কাছাকাছি কোথাও গিয়ে একটু কফি খেয়ে আসা, বা একটু ধোসা, একটু ফুচকা খেয়ে আসা, এগুলোর মধ্যে দিয়েও কিন্তু ভালো থাকা যায়। সব সময় যে পয়সা খরচ করে দূরে যেতে হবে তা কিন্তু নয়।
আমি কিন্তু সেইভাবে খুব দূরে যে বেড়াতে যাই তা নয়, এই দীঘা, এই একটু পুরী, এইগুলোর মধ্যে দিয়েই কিন্তু আমাদের বাচ্চারাও খুব আনন্দ করে। এই কিছুদিন আগে পুরী গেছিলাম, তখন কিন্তু আমি ভিডিও দিচ্ছিলাম না, দিলে হয়তো সেই ভিডিওগুলো করে রাখতাম। খুব মজা পেয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। আর আমরা সবাই বোনেরা, আমরা, আমার জাতুতো খুড়তুতো বোন সবাই মিলে, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে গেছিলাম, খুব মজা হয়েছিল। এরপর তো সকালের রান্না বান্নার জোগাড় যতটা তাড়াতাড়ি করতে পারা যায়, একদম প্রথম ধাপে কিছুটা করে বাইরে বের করে দেয়া, কিছু কিছুটা সেরে নেওয়া, আর তারপরে আবার নতুন করে রান্না করা, এইভাবেই চলতে থাকে প্রতিদিন। একবারে সব কিছু করা হয়ে ওঠে না, আর করাও যায়ও না। আর এত সকালে সারাদিনের রান্না করেই বা কী করব। আর এই উচ্ছে আলু সেদ্ধটা দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ভাজাভুজি তো এই গরমে না খাওয়াই ভালো, তা সেইগুলোই রেডি করে দিলাম। একটু অমলেট, একটু তরকারি, অল্প ডাল, এইভাবেই সকালের লাঞ্চ থালিটা রেডি করে দিলাম। আর এইদিকে নারকেল কুড়তে চলে এসেছি। আর কেন নারকেল কুড়তে চলে এসেছি দেখতেই থাকো তোমরা। দুদিন ধরে একটা জিনিস এনে ফেলে রেখে দিয়েছিল, কিন্তু সেটা না করলেই নয়, নষ্ট হয়ে যাবে, সেই জন্যই নারকেল কুড়তে বসে গেছি। তা আমাদের এই নারকেল কুড়ুনিটা হচ্ছে বাংলাদেশের, খুব তাড়াতাড়ি নারকেল কোড়া যায়। আর জিনিসটা কি, মান কচু। দেখো মান কচুটাকে সরু সরু করে একটু মোটা আলু ভাজার মতো কেটে নিয়েছি, আর ওদিকে কাঁচা লঙ্কা, নারকেল কুড়িয়েছি আর কালো সর্ষে, এই দিয়েই মানকচুটা বাটা করব। আর এর সাথে যদি একটু ধনে পাতা হতো না খুব ভালো লাগতো, কিন্তু ধনে পাতাটা ছিল না, তা যেটা নেই সেটাকে বাদ দিয়েই করলাম। তাই মিক্সিতে এখন বেটে নিলাম। আর বাটার পরে খুব খেতে কিন্তু আমি একটু টেস্ট করেছি, বাটার পরে বেশ ভালো হয়েছে। আর তার সাথে বিকালের একটা সবজি রান্না করে রাখছি, আর মাছটা আগেই হয়ে গেছে, সেটা দেখানো হয়নি তোমাদেরকে। তা এইভাবে সকালের রান্না বান্না তোড়জোড় হয়ে গেল। আর ওইদিকে ভাত বসে গেছে, ভাতটা সবার শেষেই বসাই। এইভাবেই সকালের অনেকগুলো কাজ সারা হয়ে গেল।
kuch pa kar khona hai, kuch kho kar पाना है, जीवन का मतलब तो आना और जाना है। दो दिन की जीवन से एक उम्र चुरानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
এক প্যার কা নগমা হ্যায়।
তাহলে শুধুমাত্র দুদিনের এই জীবনে এত কাজ, এত চিন্তা, এত মাথা ব্যথা, সব জানি আমরা, সব জেনেও কিন্তু না জানার ভান করি আর প্রতিনিয়ত সংগ্রাম করে চলি একটু বাঁচার জন্য, একটু ভালো থাকার জন্য। শেষমেশ সবই থাকবে শূন্য। তা সবাই জানে, আমিও জানি, তাও ভাবনাগুলোকে প্রকাশ করতে চাইলাম। যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই সাথে থেকো, সবাই পাশে থেকো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। অনেক বন্ধুর কমেন্ট পাচ্ছি, তারা আমাকে নতুনভাবে অনুপ্রাণিত করছে, সেই সব বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর এবার আবার দোকান খুলতে যাওয়ার টাইম হয়ে গেছে। এই ভিডিও এডিট করে এখনও মানে এডিট করা হয়নি, ভিডিওটা করছি, তারপর এডিট করব, তারপর দোকানে যাব। এইভাবেই প্রতিনিয়ত চলতে থাকে কাজের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে, বন্ধু পাওয়ার মধ্য দিয়ে। এরমভাবেই চলুক জীবনটা। সবাই ভালো থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা দিনে তোমাদের সাথে।